প্রকাশিত হলো উচ্চ মাধ্যমিক 2025 সালের পরীক্ষার রুটিন। এবার পরীক্ষা শুরু হবে মার্চ মাসের 3 তারিখ থেকে, অর্থাৎ সোমবার থেকে। পরীক্ষা শুরু হবে সকাল 10টা থেকে, পরীক্ষা চলবে দুপুর 1টা 15 পর্যন্ত। 3 মার্চ সোমবার প্রথম দিন তোমাদের বাংলা পরীক্ষা হবে। তোমাদের প্রথম দিন হচ্ছে বাংলা পরীক্ষা। 4 মার্চ অর্থাৎ মঙ্গলবার সমস্ত ভোকেশনাল সাবজেক্টের পরীক্ষা হবে, যেমন হেলথ কেয়ার, অটোমোবাইল, এই সমস্ত পরীক্ষাগুলো হবে 4 তারিখ মঙ্গলবার। 5 তারিখ বুধবারের দিন তোমাদের পরীক্ষা হবে ইংরাজি। তবে যাদের বাংলা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ আছে সেদিন তাদের কিন্তু পরীক্ষাগুলো হয়ে যাবে 5 তারিখ বুধবারের দিন। এছাড়া হিন্দি, নেপালি এই সমস্ত পরীক্ষাগুলো হবে 5 তারিখ বুধবার। 6 তারিখ বৃহস্পতিবারের দিন পরীক্ষা হবে ইকোনমিক্স। 7 তারিখ শুক্রবার ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন এবং অ্যাকাউন্টিং পরীক্ষা হবে। 8 তারিখ শনিবার computer science, modern computer application, এবার যে দুটো নতুন সাবজেক্ট অ্যাড হয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি এবং ডাটা সায়েন্স, এই দুটো পরীক্ষাও হবে কিন্তু 8 তারিখ শনিবার। Environmental studies, health and physical education, music, visual art এই পরীক্ষাগুলো হবে 8 তারিখ শনিবার। তোমরা আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, তাহলে তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা সম্পর্কিত সমস্ত তথ্য, বিভিন্ন বিষয়ের সাজেশন, বিভিন্ন স্কলারশিপের খোঁজ খবর তোমরা পাবে। তার সঙ্গে সঙ্গে তোমরা কিভাবে পড়লে ভালো রেজাল্ট করবে সেটাও জানতে পারবে। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। 10 তারিখ সোমবারের দিন তোমাদের পরীক্ষা হবে commercial law and preliminaries of auditing R philosophy এবং সোশিওলজি। 11 তারিখ মঙ্গলবারের দিন পরীক্ষা হবে chemistry, journalism and mass communication, Sanskrit, Persian, Arabic এবং ফ্রেঞ্চের পরীক্ষা হবে। 13 তারিখ বৃহস্পতিবার তোমাদের পরীক্ষা হবে ম্যাথামেটিক্স, সাইকোলজি, অ্যানথ্রোপোলজি, অ্যাগ্রোনমি এবং হিস্ট্রির পরীক্ষা। 17 তারিখ সোমবার তোমাদের পরীক্ষা হবে বায়োলজিক্যাল সায়েন্স, বিজনেস স্টাডিজ এবং পলিটিক্যাল সায়েন্সের।
18 তারিখ মঙ্গলবার তোমাদের পরীক্ষা হবে statistics, geography, costing and taxation, home management and family resource management এই পরীক্ষাগুলো। এবার পরীক্ষা শুরু হবে সকাল 10টায় এবং পরীক্ষা চলবে 1টা 15 পর্যন্ত, অর্থাৎ 3 ঘন্টা 15 মিনিটের পরীক্ষা হবে। কিন্তু health and physical education, visual art, music এবং ভোকেশনাল সাবজেক্টগুলোর পরীক্ষা হবে দুই ঘন্টার। এই পরীক্ষাগুলো শুরু হবে সকাল 10টায় এবং পরীক্ষা শেষ হবে দুপুর 12টায়। তোমাদের প্রত্যেকেরই যেন পরীক্ষা ভালো হয় এবং তোমরা প্রস্তুতি ভালোভাবে নিতে পারো, তার জন্য তোমাদের অগ্রিম জানাই বেস্ট অফ লাক। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।